সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ১লা মে ২০২৪ রোজ বুধবার। আমার বর্তমান অবস্থান দিনাজপুর জেলার শহরে বড়বন্দর এলাকায় দর্শক, এবং এখানে কিন্তু আমি বর্তমানে পৌঁছে গেছি জুয়েল ভাইয়ের খামারে। আপনারা এর আগেও জুয়েল ভাইয়ের অনেক প্রতিবেদন দেখেছেন, তো আজকেও আমি জুয়েল ভাইয়ের খামারে এসেছি যে ওনার কি কি গাভী আছে এবং উনি আসলে বর্তমানে ওনার গাভীগুলোকে কিভাবে লালন পালন করছেন সেই বিষয়ে কিছু তথ্য আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই দর্শক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। কি করতেছেন ভাই, কি মিশাচ্ছেন এটা?
এইটা ও এটা হচ্ছে হলো ওই খড়টাকে আর কি আগে ইউএমএস খাওয়াইতাম, এখন সেই ইউএমএসটাকে আবার নতুন করে একটা পদ্ধতি বের করে মানে আরো খরচটা আর কি কমানোর জন্য।
আচ্ছা, ইউএমএস এর উপরেও আবার নতুন পদ্ধতি,
হ্যাঁ, ওটাতে আরো খরচটা একটু কিছুটা একটু লাঘব হয়েছে আমার, আরো কম হচ্ছে।
আরো খরচ কমানোর জন্য।
হ্যাঁ, মানে যেহেতু এখন সবকিছু খাদ্যের দাম বেশি হয়ে গেছে না, যার কারণে এখন তো ইউএমএস করতে গেলেও এখন খরচ বেশি, তাই ইউএমএস এর থেকেও এটা একটু খরচটা কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণে এটা এইভাবে পদ্ধতিটা বাইর করছি। এটা আমি নিজে, এটা পদ্ধতি বলতে কি, ওই আমি যেভাবে ইউএমএস আমাকে দেখছেন, ডাক্তাররা যেভাবে বলছে ইউএমএস বানাইতে, আমি সেভাবেই ইউএমএস বানাই।
কি পদ্ধতি? পদ্ধতিটা যদি একটু খোলাসা করতেন। হুম হুম আচ্ছা,
বানানোর পরে এই ইউএমএসটাকেই আবার আমি সাইলেজের আকারে রেখে দিই।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেটা আবার 21 দিন পর্যন্ত রেখে দিই।
আচ্ছা,
21 দিন পর্যন্ত রাখি বেরোয় এইভাবে করে।
হুম
এই যে দেখেন আমার এই যে এখানে এই যে একটা ঢোপ আছে, এই যে একটা আজকে বানাইছি, এখানে একটা বানানো আছে, এগুলো মানে ইয়ে করে বানায় এইভাবে করে আমি ছুঁয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম
এই যে এটা প্যাকেট করাই আছে এইখানে আজকে আর ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, হুম
তো এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি ইউএমএস বানায় সাথে সাথে খাওয়াইতাম এক সময়।
আচ্ছা, হ্যাঁ
আমার ভিডিওতে দেখছেন যে আমি সাথে সাথে ইউএমএস বানায় খাওয়াইছি।
হ্যাঁ,
তাতে দেখা গেছে যে ইউএমএসে প্রতিদিন বানানোর পরে একটা খাটনি তো আছে, সেটা ঠিক আছে, কিন্তু তাতে একটা খরচের একটু মানে হারটা বেশি পড়ে যায়।
আচ্ছা
যেমন 1 কেজি খড়ের সাথে 250 গ্রাম হচ্ছে হলো আপনার চিটাগুড় দিতে হবে, হাফ কেজি পানি, আবার সাথে হলো আপনার 30 গ্রাম বা 25 গ্রাম ইউরিয়া। তো এইটা একসাথে মিশায় যেভাবে ইউএমএস বানায় আমি সেভাবেই বানাইতাম।
আচ্ছা
তো এইভাবে বানায় খাওয়াইছি আমাকে। তারপরে তো চিন্তা করে দেখলাম যে এইটাকে আমি একটু নিজে নিজে একটু ট্রাই করে দেখি যে এইটাকে সাইলেজ আকারে বানায় খাওয়াইলে কেমন হয়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে সাইলেজ যখন যেভাবে মানুষ বানায় আমি সেভাবে ওইভাবেই সাইলেজ মানে ইউএমএসটাকে সাইলেজ মতো করে বানাইলাম।
হুম হুম
তো ইউএমএস বানানোর পরে আমি আবার সেটাকে এই দেখেন, এই যে আমি এটা প্লাস্টিকের মধ্যে এয়ারটাইট করে রাখে দিয়েছিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে হলো প্লাস্টিকের মধ্যে এয়ারটাইট করে ডবল করে যেন হাওয়া না ঢুকে, সেম সাইলেজের মতো করে বানায় রাখছি।
হুম
এই যে হচ্ছে হলো এটা সম্পূর্ণ নিজে একটা বুদ্ধি করে বাইর করছি। তবে এইটাতে যে দেখলাম যে না, খুবই একটা ভালো জিনিস এবং এটার খরচ খুবই কম আসে।
হুম।
এই দেখেন, এই দেখেন একেবারে একদম সুন্দর। এটা সাইলেজের মতন হয়েছে। এটা 7 দিন, 7-8 দিন হয়ে গেছে এটার বয়স।
আচ্ছা।
হ্যাঁ, এটা 7-8 দিন বয়স হয়ে গেছে। এইটাকে আবার কি করি আমি, এটা যখন 21 দিন হয় তখন এই খ্যারটাকেই আবার নিয়ে আমি এই যে শুকনা খ্যার আছে যেটা, এই যে খালি খ্যার, এই যে খালি খ্যারটা, এই খ্যারটাকে তখন কি করি, এইটা যদি মনে করেন যে দেই 5 কেজি, এই খ্যারটা দিতে লাগে আমার 1.5 কেজি।
আচ্ছা। আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা।
এই খ্যারটার সাথে এই খ্যারটা আবার আপনার মিশাই নিই।
মিশায় দেন।
এই যে যেমন দেখেন, এই যে এইখানে মিশাই নিয়েছিলাম, এই যে এইখানে মিশাই নিয়েছি, নেওয়ার পরে কিন্তু এটা খ্যারের কিন্তু কালার কিন্তু একেবারে খুব সুন্দর একটা কালার চলে আসে এবং এত ভালো একটা স্মেল চলে আসে, খুব সুন্দর স্মেল চলে আসে।
হুম। হুম। আচ্ছা।
আর এটা গরু খুব সুন্দর খায়। তাতে দেখা গেল যে আমার আর এটার পুষ্টিমান আপনাকে মানে আমি তো আর বৈজ্ঞানিক না বা আমি সায়েন্টিস্টও না, তবে আমার যেটুকু জানা মতে যে শুধু শুকনা খেরের পুষ্টিমান যা জানি যে টেলিভিশনে বা ডাক্তার সাহেবরা বলে যে এটাতে 2% প্রোটিন মানে পার্সেন্টেজ থাকে এবং এটা রাফেজ জাতীয়, এটার মধ্যে 2% থাকে।
হুম। না। না। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমি দেখে গেছে যে আমি যখন এই সাইলেজ বানাই, যখন আমি এই খ্যারের সাথে এই খ্যারটাকে যখন মিশাই, তখন দেখা গেছে যে এই খ্যারের পুষ্টিমান কম করে হলেও 7 থেকে 8% করে বেড়ে যায়।
হুম। হ্যাঁ। হুম। হুম। বেড়ে যায় আর কি।
মানে কি বলবো এখন, যেহেতু আমি তো আর সায়েন্টিস্ট না, এখন আমি যেহেতু খাওয়াই, আমি প্র্যাকটিক্যাল খাওয়াই, আমি বুঝি, আমি দেখতেছি আমার গরু আবার এটার হজম শক্তিও মানে মানে খ্যারটা হজম হয়ে যায় তাড়াতাড়ি।
হুম। আচ্ছা, এইটা তো সাইলেজ, এটা তো সাইলেজ বানায় রাখছেন আপনি এয়ার টাইট করে, এ কিন্তু এর সাথে শুকনা খ্যারটা মিশায় দিচ্ছেন কাটাটা।
জি, এটাই সাইলেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এয়ারটাইট মিশাই দিই। কেন মিশিয়ে দিই? কারণ এটা যখন 21 দিন পরে এটা যে এত ভিটামিন হয়, মানে আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না যে এটা মানে কি বলবো, এটা এত ভিটামিনের পার্সেন্টেজটা বাড়ে, তখন একটু বেশি খেলে আবার ফের মানে পায়খানা শুরু করে।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। পাতলা পায়খানা শুরু হয়।
যদিও কিন্তু 21 দিনের পর আপনার ইউএমএস খাওয়াইলে কিন্তু এটা খাওয়াইলে কোনো ক্ষতি ইয়া নাই, আপনার সাইড এফেক্ট তো নাই, কিন্তু 21 দিন পর এটা যখন এত পুষ্টিগুণ বাড়ে যে মানে ভাষায় বোঝানো যায় না যে এত পুষ্টিগুণ বাড়ে এটা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হুম।
হ্যাঁ, যার কারণে আমি এখন বর্তমানে খাওয়া খরচ যেহেতু আমার এখন ভাই বর্তমানে তো সব কিছুর দাম বেশি, আমাকে অতিরিক্ত দাম, আমাকে খাওয়া খরচটা এইভাবে করে আমি কমাই খাওয়াই ভাই, বুঝছেন।
হ্যাঁ, অতিরিক্ত দাম,
আমি বর্তমানে গমের চক্কর আজকে প্রায় বিগত কি বলবো বছরখানিক হয়ে আসতেছে আমি গমের চক্কর খাওয়াই না।
মানে গমের ভুসি যেটাকে বলে। আচ্ছা।
গমের ভুসি আমার গরু আজকে প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে আসলো, গমের ভুসি খায় না।
হ্যাঁ। আর কি খাওয়ান না?
আমি গমের ভুসি খাওয়াই না, সোয়াবিন খৈল খাওয়াই না, সরিষার খৈল একটু খাওয়াই, যেটা সত্যি সেটা বলবো।
সয়াবিন। আচ্ছা। আচ্ছা।
গমের ভুসি খাওয়াই না। আর হচ্ছে হলো খাওয়ার মধ্যে আমি কি করি, গমের ভুসি যেহেতু খাই না, গমের ভুসির দাম বেশি, আমি 25 কেজি ভুট্টা নিই।
হুম।
আর বর্তমানে এখন যেটা করি, 25 কেজি ভুট্টা নিই আর 10 কেজি গোটা গম কিনি, কিনে এই দুটাকে আমি আবার আমাদের এখানে মিল আছে, মিলের মধ্যে আটা বানাই নিই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আটা বানায় নেওয়ার পরে এটাকে আমি শুকনাও খাওয়াইতে পারি, মানে ইয়ে করে, তবে যেহেতু ভুট্টা থাকে, ভুট্টা তো ডাইজেস্ট হতে একটু সময় লাগে, তা আমি সেটাকে আবার কি করি, একটু গরম করি, গরম পানির মধ্যে দিয়ে একটু সিদ্ধ করে নিই, সিদ্ধ করে নিই, খুব সুন্দর খাবার।
হ্যাঁ, সিদ্ধ করে। ও আচ্ছা,
হ্যাঁ, এইরকম। আর আমার ওই ব্রান, রাইস ব্রান আছে, রাইস ব্রান খাওয়াই, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
রাইস ব্রানের সাথে একটু দেখা গেল যে আপনার রাইস ব্রান দিই, এই রাইস ব্রান হয়তো বা একটু, আর দুধের গরু যেহেতু আমার আছে, তা আমাকে দুধের গরুর জন্য ওইটার সাথে একটু মুসুরি কালাইয়ের ভুসি দিই, এই খাবার।
হ্যাঁ, ও আচ্ছা। এই খাবার দিয়ে আপনার মাসে তাও কেমন খরচ হচ্ছে?
ভাই আমার তো 5টা গরু, তারপরেও মনে করেন যে ঘাস, তারপরে খেয়া, এগুলো মিলায় আমার প্রায় এই 15,000 থেকে 17-18 হাজার টাকা খরচ যায় 5টা গরু, এই গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই টোটাল এই গরুগুলো থেকে।
হ্যাঁ, মানে একটু হিসাব করে, মানে যেহেতু নিজে পরিশ্রম করি এই জন্য মানে আমাকে ওইভাবে হিসাব করে চলাইতে হয় ভাই।
আর নর্মালি এইগুলো না করলে আপনি যদি বাইরের খাবারই সব খাওয়াইতেন তাহলে
বাইরে তো ভাই একটা গরুর আপনার 500 টাকা খাবে দিন, একটা গরু।
দিন।
বর্তমানে যে খাবারের দাম, যে ভুসির দাম, তাতে করে তো ম্যাক্সিমাম খামারিরাই যত বলেই কথা বলুক যে আমার গরু এত লাভ অত লাভ, কখনোই এটা, কারণ প্র্যাকটিক্যাল না নামলে বোঝা যায় না যে কোন জিনিসের কতটা কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। তার মানে আপনার মানে অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আপনি এই গরুর খামারের যে খাবার দাবারের খরচটা আছে এটা 3 ভাগ থেকে 1 ভাগে নামায় আনছেন, এরকম একটা অবস্থায় চলে গেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ। তবে মনে করেন যে যদি সাথে যদি মনে করেন যে আপনার নিজস্ব যদি জমি থাকে, একটু ঘাস লাগাইলে আরো খরচটা কমে যাবে, আরো খরচ কমে যাবে।
হ্যাঁ, আরো খরচ কমবে।
হ্যাঁ, যদি একটু আমি যেমন আমি 2 শতক মাটি আমি ঘাস লাগাইছি, কেবল এতখানি হয়েছে, এখন ওইটা যদি বড় হোক, হ্যাঁ বড় হলে আরো খরচটা একটু কমে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তখন আরো খরচটা কমবে। আচ্ছা, ঠিক আছে,
কারণ জিনিস তো খরচ, খামার করতে গেলে খরচটাকে বাঁচাইতে হবে, খরচ না বাঁচাতে গেলে পারলে আপনি লাভবান হতে পারবেন।
বাঁচাইতে হবে। হ্যাঁ, লাভ করা যাবে না। হ্যাঁ,
আপনি গরু খাওয়াইতে থাকবেন যত, গরু গরু মানে কি, গরুকে যত দিবেন ততই খাবে, এই জন্যই এর নাম হয়েছে গরু।
খাবে। হ্যাঁ, না,
মানুষের তো আর না, মানুষের একটা সময় মানুষ খাইতে খাইতে মানুষের পেট যখন ওভার হয়ে যায়, মানুষ তখন ছাড়ে দেয় খাওয়া, কিন্তু গরু কিন্তু কখনো এটা বলে না, গরু খাইতেই থাকে, সারাদিন দিবে না সারাদিন খাইতেই থাকে, এই জন্য ওর নাম গরু।
হ্যাঁ হ্যাঁ, গরু খাইতেই থাকে।
তাই আমরা যেহেতু বান্ধে পুষি, আমাদের বান্ধে পুষতে হইলে আমাদেরকে একটু হিসাব করে চলতে হবে, তার মধ্যে আবার শহরের মধ্যে সবকিছুই কিনা, পানি শুদ্ধ কিনা, তাহলে উপায় নাই, তাহলে আমাকে তো সেরকম করে প্রসেসিং করে খাওয়াই চলাইতে হবে।
হ্যাঁ, তাও আবার শহরের মধ্যে গরুকে 5 মিনিট ছাড়ারও কোনো উপায় নাই। অবশ্যই। দর্শক, আসলে মূলত কিন্তু এখন যারা প্রফেশনালভাবে খামার করছেন তারা কিন্তু শহরেই খামার করেন, আর এইভাবে করে কিন্তু এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি জুয়েল ভাইয়ের মাধ্যমে যে গরুর খামারে, গাভীর খামারে খাদ্যের খরচটা আপনি কিভাবে করে কম করতে পারেন, এবং 3 ভাগের জায়গায় কিন্তু উনি 1 ভাগে নামিয়ে এনেছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু সারাক্ষণ পরিশ্রম করে চলেছেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।